সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে কারিগরি শাখায় ভয়াবহ মরণফাদ জিও সম্পর্কে আলোচনা এবং জিও সমস্যার সমাধানে করণীয় পদ্ধতি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত, তবে সেক্ষেত্রে আগস্ট বা সেপ্টেম্বর মাসের দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, তার আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তবে সেই হিসেবে যারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে আবেদন করবেন তারা হলো সতেরো এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা কারিগরি সনদ নিয়ে যারা SSC vocational, dakhil vocational, B M vocational তে আবেদন করবেন, যেগুলো কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে বেতন দেওয়া হয়, জেনারেল থেকে না, কিন্তু জেনারেল সাথে কারিগরি কিন্তু মাউশি বা মেমিস থেকে বেতন দেওয়া হয়, তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য না। শুধুমাত্র যারা কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে বেতন পাবেন, যারা সহকারী শিক্ষক, প্রভাষক, ট্রেড ইনস্ট্রাক্টর কিংবা এই সমপদ পদমর্যাদায় কর্মকর্তা কিংবা কর্মচারী, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। অর্থাৎ আপনার সনদে যদি technical and vocational লেখা থাকে তবে সেক্ষেত্রে আপনি কিন্তু কারিগরি থেকে বেতন পাবেন। তো এই কারিগরি শাখায় বেতন পেতে বেতন পেলে বা কারিগরি শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠানগুলোতে আপনি যখনই বেতন পাবেন, বেতন পাওয়ার আগে সবচেয়ে বড় যে সমস্যাটি হয় সেটি হয় আপনারা যখন অনলাইন আবেদন করবেন তখন কোনো কিছু না জেনে শুধুমাত্র পদ এমপিও দেখেই সরাসরি আবেদন করেন, যে জিনিসটা এইখানেই ভুল নিহিত হয়েছে। একটি প্রতিষ্ঠানে আবেদনের আগে অবশ্যই আপনাকে সেই প্রতিষ্ঠান প্রধানদের সাথে কথা বলতে হবে, অথবা নিজ জেলা বা নিজ বিভাগ কিংবা নিজ উপজেলা হলে অবশ্যই অবশ্যই ওই প্রতিষ্ঠানে গিয়ে সম্পূর্ণ খোঁজ নিতে হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের বিষয়ে কোনো মামলা আছে কিনা, প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি কেমন, তারপরে প্রতিষ্ঠানে শিক্ষক শূন্যতা রয়েছে কিনা, কাম্য শিক্ষার্থী আছে কিনা, এই বিভিন্ন বিষয় দেখতে হবে। কিন্তু কারিগরিতে সর্বপ্রথম যে জিনিসটি দেখতে হয় সেটি হলো জিও। জিও বলতে বোঝায় government order, অর্থাৎ আপনার পদটি এমপিও, কিন্তু পদ এমপিও হলে যেমন ধরেন আপনি কলেজের প্রভাষক বাংলা হিসেবে যাবেন, কিন্তু আপনি বাংলা হিসেবে যাওয়ার আগে যে কোনো ট্রেড চারটি, যেমন উদ্যোক্তা উন্নয়ন ট্রেডের অধীনে আপনার প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়েছে, তো এই উদ্যোক্তা উন্নয়নের অর্থ মন্ত্রণালয় থেকে একটি অনুমোদনপত্র নিয়ে আসতে হবে। অর্থাৎ এই উদ্যোক্তা উন্নয়নের অংশে যারা যারা শিক্ষকতা করবে তাদের সবার বেতন অর্থ মন্ত্রণালয় দিতে পারবে কিনা এই জন্য একটি অনুমতিপত্র দেয়, যেটি ছাড়া আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। এই অনুমতিপত্র অনেক প্রতিষ্ঠান, কারিগরি অনেক প্রতিষ্ঠানেও এই অনুমতিপত্রটা সহজে পাওয়া যায় না। মানে তারা এই অর্থ মন্ত্রণালয় তারা সবসময় একটি বিষয় চিন্তা করে যে আমরা বেতন দিতে পারবো কি না, বেতন না দিতে পারলে সেক্ষেত্রে তারা কিন্তু এই আপনার ছাড়পত্রটি দেয় না। তো অনেক প্রতিষ্ঠান রয়েছে পদ এমপিও, কিন্তু জিও না থাকার কারণে তারা শিক্ষক নিয়োগ দিতে পারে না। তো কারিগরি এরকম প্রতিষ্ঠানের মধ্যে প্রায় তিরিশ পার্সেন্ট প্রতিষ্ঠানে জিও সমস্যা নিহিত রয়েছে, অর্থাৎ একশোটি প্রতিষ্ঠান তাহলে তিরিশটি প্রতিষ্ঠানে এরকম সমস্যা রয়েছে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে এই ধরনের প্রতিষ্ঠানে যদি আপনি সুপারিশপ্রাপ্ত হন তাহলে আপনার জীবনটা পুরাটাই ব্যথা, আপনাকে কিন্তু নতুন করে আবার সুপারিশপ্রাপ্ত হবে না। তো নতুন করে জিও যে পর্যন্ত না আসবে সে পর্যন্ত আপনাকে বিনা পরিশ্রমে ওই প্রতিষ্ঠানে চাকরি করতে হবে যদি আপনি চাকরি করতে চান। তো সেক্ষেত্রে আপনার জিও ছাড়া কোনো প্রতিষ্ঠান যদি থাকে তো সেই প্রতিষ্ঠানে আবেদন করবে না, কারণ একটি জিও পেতে হলে কম করে হলেও দুই থেকে আড়াই বছরের মতো সময় লেগে যায় কিংবা একটি বছরের উপরে লেগে যায়। এই জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এই জিও বিষয়টা যেটি বললাম যে government order, যেটি অর্থ মন্ত্রণালয়ের অনুমতিপত্র, এটি কারিগরি শিক্ষা অধিদপ্তরের প্রতিষ্ঠানগুলোতে লাগে, মাউসি কিংবা মাদ্রাসার ক্ষেত্রে লাগে না। মাদ্রাসা এবং মাউসি বা জেনারেল স্কুল কলেজের ক্ষেত্রে এমপিও মানেই সেটি বেতনভুক্ত পদ। তো এই মাদ্রাসা বা কারিগরিতে এই ভয়াবহ যে মরণ ফাঁদ জিও, এই জিও সমস্যা আমরা কীভাবে সমাধান করি? জিও সমস্যার জন্য আপনার কলেজ কর্তৃক বা স্কুল কর্তৃক, আপনার প্রতিষ্ঠান কর্তৃক কিছু কাগজ নিয়ে আপনি কারিগরি শিক্ষা বোর্ডে যাবেন, যেগুলো অনলাইনে রয়েছে। তো নিয়ে কারিগরি শিক্ষা বোর্ডে জমা দিলে সেগুলো আপনার যাচাই বাছাই করে তারা অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। তো অর্থ মন্ত্রণালয়ে পাঠালে অর্থ মন্ত্রণালয় যখন অনুমতি দিবে তখন আপনার জিওর কাগজটি দিয়ে দিবে, তারপরে আপনার এমপি হবে। এর মধ্যে অনেকটি সময় এবং অনেক কাজ, বা সংক্ষিপ্ত করে বলি অনেকগুলো কাজ করতে হয়, যেগুলো করতে গেলে আপনাকে প্রচুর সময় দিতে হবে এবং ঢাকাতে কম করলে আট থেকে দশ বার আপনাকে যেতে হবে। তো এগুলো সময় সাপেক্ষ বিষয়, এগুলো করার থেকে না করা ভালো। আর জিও মোটামুটি অর্থ মন্ত্রণালয় প্রতি বছর অটোমেটিক করে কিছু কিছু প্রতিষ্ঠানে দিয়ে দেয়, যেগুলো কারিগরি এমপিওভুক্ত পদ। তো আপনি পরিশ্রম করে অর্থ খরচ করার দরকার নেই। আপনি যে সব এমপিওভুক্ত প্রতিষ্ঠানে জিও আছে কারিগরি শাখা, সেই সকল প্রতিষ্ঠানে দুই হাজার পঁচিশ গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে আপনি এমপিওভুক্ত হন, এটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। যারা এই কারিগরি শাখার সনদ রয়েছে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি দিয়ে দিবেন, না হলে তারা কিন্তু ওই তিরিশ পার্সেন্ট প্রতিষ্ঠানে যদি সুপারিশ হয় তাদের কিন্তু জীবনটাই ব্যথা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই Rashed Education টিভির সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।